পানি, পানি, পানি পান করানোর জন্য। ভাইরা আমার, কারবালার প্রান্তে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু আলী আসগারকে হারিয়ে ফেলেছিলেন। ভাইরা আমার, খিমার ভিতরে যখন পানি, পানি, পানি তৃষ্ণা এসে গেল, পানির জন্য মানুষ ছটফট ছটফট করতে শুরু করলো। এজিদ কি করলো? ভাইরা আমার, চতুর্দিক দিয়ে ঘিরে ফেললো, যেন ফোরাত নদীর তীরে কেউ না আসতে পারে। ফোরাত নদীর কিনারা ঘিরে ফেললো, কোন মানুষ যেন ফোরাত নদীর পানি না পান করতে পারে। ভাইরা আমার, সেই সময় ভাইরা আমার, খিমার ভিতরে শহরবানু তিনি বললেন, স্বামী গো, তুমি শিশু আলী আসগারকে একটু পানি পান করানোর ব্যবস্থা করো, আমি আর রাখতে পারি না, পানির পিপাসায় খিমার ভিতরে ছটফট ছটফট করছে, একটুখানি পানির ব্যবস্থা করে দাও। আমাদের সঙ্গে ওদের সমস্যা হতে পারে, আমাদের সঙ্গে ওদের ঝামেলা হতে পারে, কিন্তু শিশু বাচ্চাদের সঙ্গে তো কোনো ঝামেলা নেই, কোনো শত্রুতা নেই, একটুখানি পানির ব্যবস্থা করে দাও। শিশু আলী আসগারকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানি পান করানোর জন্য উঁচু করে বললেন, এ এজিদেরা, তোরা কি আমাকে চিনিস? তোরা কি আমাকে চিনিস? আমি হলাম, আমার আব্বাজান হলেন আসাদুল্লাহিল গালিব, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আব্বা। তোরা কি আমার মাকে চিনিস? আমার মা অন্য কেউ নয়, তিনি হলেন খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন আমার মা। তোরা কি আমাকে চিনিস? আমার নানা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমার নানা। তোরা আমার এই বাচ্চাটাকে একটু পানি পান করার সুযোগ দে। ও সোনার ভাইরা, পানি পান করার সুযোগ তো দূরের কথা, দূর থেকে তীর মারলো, শিশু আলী আসগারের বুকে গেঁথে গেল, এদিকে মারলো, এদিকে বার হয়ে গেল, ফিনকি দিয়ে রক্ত বার হলো, পানি তার পান করা হলো না, হলো না। ও সোনার ভাইরা, আমি এই জন্য আপনাদের কাছে বলছিলাম, আসমান থেকে যে পানি বর্ষণ হয়েছে, এটা আমাদের জন্য হলো রহমত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রহমতের পানি পেয়ে আমরা আনন্দিত হয়েছি।